এখনও বেঁচে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়া বাঙালি সৈনিক আব্দুল মান্নান। ব্রিটিশদের পক্ষে যুদ্ধ করা একশো সতেরো বছর বয়সী এই সৈনিক এখনও ভাতা পান ব্রিটিশ কোষাগার থেকে।
ঠান্ডা হয়ে যাইব।
ভাতাগুলো বছরে দুইবার আসে, হ্যান্ড ক্যাশও দেয়, আবার ব্যাংকেও দেয়।
আব্দুল মান্নান উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নিয়ে বিজয় ছিনিয়ে আনেন।
যুদ্ধ করছি ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ার লাগি ওয়েস্টে ইস্টে।
যুদ্ধ জয়ের পর ব্রিটিশ সরকারের কাছ থেকে কোনো সহায়তা না পেলে উনিশশো পঁচাশি সালে রানী এলিজাবেথের কাছে চিঠি লেখেন তিনি। চিঠির উত্তরে সহায়তার আশ্বাস দিয়ে bangladesh এ অবস্থিত ব্রিটিশ হাই কমিশনকে নির্দেশ দেন রানী। এরপর থেকে বছরে দুইবার ব্রিটিশ সরকারের কাছ থেকে ভাতা পাচ্ছেন আব্দুল মান্নান।
রানী এলিজাবেথের কাছে লিখছি, পাওনা দাওনা ইত্যাদি সুখ অসুখ এটা লিখে দিছি।
যৌবনে যুদ্ধের সেসব পোশাক ও কাগজপত্র এখনও যত্ন করে রেখে দিয়েছেন আব্দুল মান্নান। পোশাকের গায়ে এখনও ঝুলে আছে ব্রিটিশ সেনাবাহিনীর বিভিন্ন র্যাঙ্ক, মেডেল।
এইটা অবশিষ্ট।
উচ্চতা এবং ওজন কম হওয়ায় যুদ্ধের ট্রেনিং থেকে বাদ পড়ার কথা থাকলেও সুঠাম দেহ আর শক্তি ভালো থাকায় যুদ্ধে সুযোগ পান মান্নান। গল্পের এক পর্যায়ে বলেন, উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিতে লাইনে দাঁড়িয়েছিলেন তিনি। লাইনে অন্য সব যুবক বুকে ব্রিটিশ অফিসারের থাপ্পড় খেয়ে মাটিতে লুটিয়ে পড়লেও ঠায় দাঁড়িয়েছিলেন বাঙালি সেই যুবক।
অফিসার এটা সিলেকশন করে, সিলেকশনের ভিতরে যে মানুষটা বাড়া উঠান তো সব কাপড় খোলা কালি পিন্দন, কাপড় কয়েকা রয়েছে যে যে একটা খাওয়া হবে বুয়ের ভিতরে খাওয়াটা মারতেই বাঙালি যত শক্তিশালী হোক, যত ফিটফট হোক, যত শিক্ষিত হোক, ততরি ততরি কাঁপতে চায়। আমার দ্বারা তো I I করছে কি, আমার বুকটা একটা তাওয়া মারছে, তাওয়াটা মারতে আমি করে রেন্দায় উঠি, এবার রেন্দায় উঠি, মানুষ কাঁপে, আমি রেন্দায় উঠি।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বড়আজল গ্রামের বাসিন্দা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই সৈনিক আব্দুল মান্নান যুদ্ধে ল্যান্স নায়েকের পদবি লাভ করেন।
তিনটা কথা আপনার অক্ষর অক্ষরে পালন করছে, মিশা কথা করতে তা না, বেইমানি করতে তা না, কিছু লাথি মারতে তা না, যাদেরকে লুটপাট করতে তা না, এরকম নিষেধ হয়েছে।
বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা থেকে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় নিজ এলাকার মুক্তিযোদ্ধাদের প্রাথমিক প্রশিক্ষণ দিয়ে ভারতে পাঠিয়েছিলেন মান্নান।
এটা কালিয়া সরকার সুগার মিলে বলা অ্যাক্টিং হাওয়ালদার, আমি অ্যাকসেপ্টিং ইনচার্জ।
তবে স্বাধীনতা অর্জনের পর থেকে কোনো সরকারই তাকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি না দেয়ায় আক্ষেপ আছে এই কালজয়ী মানুষটির।
মুক্তি বাহিনীর পুরা দায়িত্ব আমি, আমার নামে কার্ড হয়েছে না, সার্টিফিকেট হয়েছে না, পয়সাও মুক্তি বাহিনীতে পাই না।
শেষ বয়সে কি চান জানতে চাইলে সন্তানের জন্য একটি চাকরির কথা বলেন তিনি।
bangladesh সরকারের কাছে চাওয়া আমার ছেলে পেলে ঢুকাইছে, চাকরি দেখ, যারা চাকরির উপযুক্ত তারা চাকরি দেখ। আমরা এই অবস্থায় আছি, আমরা একটু নজরে দেবো। তাই আমার ছেলেটারে চাকরি দিল না, আপনি একটু করে পারবেন না, একটা চাকরি হোক।